নবী জানে না, জানে না? আরো জোরে কোন, জানে না, জানে না? আমার নবী বলে, উম্মত, ও আমার আদরের উম্মতেরা, শোনো শোনো শোনো, আমি রহমাতাল লিল আলামিন সরকারের দু আলম নবীকে তোমরা কি মনে করো? আমি নবীকে শুধু সামনের দিকেই দেখতে পাই। আল্লাহর নবী বলতে দেরি, সাহাবারা বলে, হুজুর আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানে, আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানে, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানে। সাহাবারা বলে আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানে। সাহাবাদের আকীদা কেমন, সাহাবাদের বিশ্বাস কেমন? সাহাবাদের বিশ্বাসও যেমন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী যারা, তাদের বিশ্বাসটাও তেমন। কথা বলেন ঠিক কিনা? এদের বিশ্বাসটাও হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী যারা, তাদের বিশ্বাসটাও এমন। আমার নবী জানে আর আল্লাহ জানে, আল্লাহ জানে নবী জানে, নবী জানে আল্লাহ জানে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কিন্তু সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, সাহাবারা বলে আল্লাহ জানে নবী জানে, আর আমার দেশের ভাইরা তারা তিন টাকার মৌলবী হইয়া কয় নবী জানে না। কয় না, কয় না, কয় না, কয় না? সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, সময় কম নিব, ওদিকে সময় নিব না। আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন বলেন, সাহাবীরা রে, তোমরা কি মনে করো আমি শুধু সামনের দিকেই দেখতে পাই? বুখারী মিশকাত পড়ে দেখবেন। আমার নবী রহমাতাল লিল আলামিন বলেন, এ সাহাবীরা, তোমরা কি মনে করো আমি নবী শুধু সামনের দিকেই দেখতে পাই? আমার নবী বলতে দেরি, সাহাবারা বলে আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানে। আমার দয়াল নবী বলে, সাহাবীরা রে, আমি নবীর সামনের দিকে যেমন দেখি, আমি নবী পিছনের দিকেও তেমন দেখি, আমি নবী ডাইনে বামে সামনে উপরে তেমন দেখি রে সাহাবীরা, তোমরা নামাজের ভিতরে কে রুকুর মধ্যে ফাঁকি দাও, কে সিজদার মধ্যে ফাঁকি দাও, কে নামাজ চুরি করতেছ, আমি নবী রহমাতাল লিল আলামিন দেখতেও পাই শুনতেও। আরো জোরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মওতের নিদান কালে আসিয়া নবীজি আমার শিখরে দেখিব আপনাকে নয়ন ভরিয়ে, দেখিব আপনাকে নয়ন ভরিয়ে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসায়া, দিবেন গো নবীজি পর্দা উঠায়া। বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসায়া, দিবেন গো নবীজি পর্দা উঠায়া, করিব চুম্বন কদম ধরিয়া, করিব চুম্বন কদম ধরিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে রাখিবেন নবীজি মায়ারি নজরে। বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। একবার আওয়াজ দিয়া বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে রাখিবেন নবীজি মায়ারি নজরে, সুপারিশ করিবেন হাসর মিজানে, সুপারিশ করিবেন হাসর মিজানে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সোনার ভাইয়েরা, চট্টগ্রামের ভাইরা আমার, একটু মনোযোগ লাগা দিবেন। আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন, সরকারে দু আলম নবী, শাফায়েতের কান্ডারি নবী আমার উপরের দিকে তাকায়া হাতটা বাড়াইছে। মারহাবা কন। হাতটা বাড়াইয়া একটু নাড়াচাড়া করলেন। সাহাবারা দেখে মনে হয় যেন আমার নবী কি যেন উপরে নাড়াচাড়া করে। কিছুক্ষণ পরে হাতটা নামাইলেন। সাহাবারা আরজ করে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, ও গো রাহমাতাল লিল আলামিন, ও কামলিওয়ালা নবী, ও গো শাফায়াতের কান্ডারি নবী, ইতে পূর্বে কখনো তো এমন দেখি নাই মায়ার নবী গো, আপনি উপরের দিকে হাতটা বাড়াইয়া নাড়াচাড়া করলেন, মনে হলো কি জানো, আবার হাতটা নামাইলেন, কারণটা কি? ও নবী, এরা হাকিকতটাকে একটু বলবেন। আমার দয়াল নবী বলে, সাহাবীরা রে, ও আমার আদরের সাহাবীরা, আমি যখন আসমানের দিকে তাকাইছি, আসমানের দিকে তাকাইয়া দেখি আল্লাহ পাকের সৃষ্টি জান্নাতের ভিতরে, জান্নাতের ভিতরে আঙ্গুর ফলের বাগান দেখতে পাই। নবী যদি মদিনার থেকে জান্নাতের আঙ্গুর ফল দেখতে পায়, একবার একটু আওয়াজ করে বলবেন, ওই নবী মদিনা থেকে চট্টগ্রামের গাউসিয়া কমিটির আয়োজিত এই মাহফিল দেখতে পায় না, পায় না? আরো জোরে বলতে হবে, পায় না, পায় না? সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন, সরকারে দো আলম নবী আমার, শাফায়াতের কান্ডারি নবী আমার ডাক দিয়া বলেন, রে সাহাবীরা, আমি আসমানের দিকে তাকানোর পরে এই আঙ্গুর ফলের বাগানটা দেখতে পাই। এই বাগানের মধ্যে দেখি সুন্দর সুন্দর আঙ্গুর ফলের ঝোপা ধরে আছে, ঝোপা ঝোপা ধরে আছে। আমি রহমাতাল লিল আলামিন হাতটা বাড়াইলাম, হাতটা বাড়ানোর পরে এই আঙ্গুর ফলগুলোর একটু নাড়াচাড়া করলাম। আমার মন চাইলো আঙ্গুর ফলটা নিয়ে আসবো, একটা ঝোপা নিয়ে আসবো। সাহাবীরা রে, আমার এই আঙ্গুর ফল, এই জান্নাতের আঙ্গুর ফল আমার মদিনাবাসী কিয়ামত পর্যন্ত খাইলেও আঙ্গুর শেষ হইত না। আরো জোরে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ঝুলা নিয়ে আইছে আমার নবীর দরবারে। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবীজি, আমার এই পোটলার মধ্যে আছে কিছু খেজুর, আপনি একটু বরকত দিয়ে দেন, বরকতওয়ালা হাতটা দিয়ে একটু নাড়াচাড়া কইরা দেন। মারহাবা কর। আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন ঝোলার মধ্যে হাতটা দিয়ে একটু নাড়াচাড়া কইরা দেয়, আর ডাক দিয়া বলে, আবু হুরায়রা রে, এই ঝোলা যতদিন থাকবে ততদিন আঙ্গুর থাকবে, নিজে খাইবা মানুষকে খাওয়াইবা। কিতাবের মধ্যে দেখলাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন না দুই দিন না, ষোলো থেকে আঠারো বছর পর্যন্ত এই পোটলার মধ্য থেকে আঙ্গুর বের করে আর খায়, আঙ্গুর বের করে আর খায়, আঙ্গুর ফুরায় না। ঝোলার মধ্যে আঙ্গুর যেমন ঝোলার মধ্যে খেজুর যেমন তেমনই থাকে। আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন, সরকারে দু আলম, দয়ার সাগর নবীজি, আওলাদের রাসূল, আমার দয়াল নবীর আওলাদ গাউসে পাক এই রকম মাহফিলের মধ্যে আইসা বসে, মাহফিলের মধ্যে বৈশা, ছোট্ট মানুষ ছোট্ট বয়সে বৈশা ভাবতেছে এই মাহফিলে ওয়াজের মঞ্চ ফাঁকা, কিন্তু ওয়াজ করার মতো তো কেউ নাই। গাউসে পাক চিন্তা করে এই মঞ্চে যদি একটু ওয়াজ করতে পারতাম কত ভালো লাগতো। মারহাবা, আরো জোরে কন মারহাবা। অনেক বাচ্চারা আছে তারা মনে মনে চিন্তা করে অনেক বড় হব, অমুক হুজুরের মতো হব, এইরকম মঞ্চে বক্তব্য দেব, ওয়াজ করব, আশা থাকে না থাকে না? কথা কন্যা থাকে না থাকে না? আমার হুজুর গাউসে পাক ছোট্টবেলায় এই চিন্তা করতেছে মজলিসের মধ্যে, অথচ ওই মজলিসের মধ্যে যারা আছে মুসল্লি, এই মুসল্লিদের মধ্যে এক একজন মুসল্লি আল্লাহর কুতুব হয়ে গেছে। মারহাবা কন, আরো জোরে কন মারহাবা। এই এক একজন কুতুব, তিনারা তো ছোটখাটো মানুষ না, তাদের সামনে চিন্তা করতেছে, চিন্তা করতে করতে চোখ থেকে অঝরে পানি ছেড়ে দিয়ে কান্দে, অঝরে পানি ছেড়ে দিয়ে কান্দে, আমি কি পারবো না এই মঞ্চে আমি বক্তব্য দিব, এই মঞ্চে আমি দয়াল নবীর শানে একটু কথা বলবো, আমার দয়াল নবীর শানে একটু আমি গাইব, আমি গাউসে পাকের জবান দিয়ে একটু বলতে চাই। কাঁদতেছে, কেউ বলে না গাউসে পাককে, কেউ বলে না মঞ্চে আসছে। কাঁদতে কাঁদতে আমার দয়াল নবী, মায়ার নবী গাউসে পাকের কাছে হাজির হয়ে গেছে। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, আব্দুল কাদের, এত কাঁদছো কেন, এত চিন্তা করো কেন, মুখটা ফাঁকা করো, আমি একটু বরকত দিয়ে দেই। গাউসে পাক মুখটা ফাঁকা করেছে। আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন মুখ মুবারক থেকে থেকে থুতু মুবারক নিয়ে গাউসে পাকের মুখে দিয়ে দেয় আর বলে, গাউসে আব্দুল কাদের, ও বাবা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, তুমি যাও যাও, এইবার বক্তব্য দিবে, তোমার বক্তব্য ঠেকাইতে পারবে না। সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, হুজুর গাউসে পাক তিনি কান্দি, দয়াল নবীর আওলাদ, তিনি কান্দি আমার দয়াল নবী মদিনায় থাকতে পারে না।
তাদের বিশ্বাস ছিল, তাদের আকীদা ছিল, সাহাবীদের আকীদা, গাউসে পাকের আকীদা, খাজা বাবার আকীদা, শাহজালাল বাবার আকীদা, সকল আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এক। কথা বলেন ঠিক কিনা? এই আকীদাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা বলেন ঠিক কিনা? এই আকীদায় বিশ্বাসী তারাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। এতদিন আহলে সুন্নাত ওয়াল জামাত বলতে পারে নাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের কথা বললেই তাদের গায়ে আগুন ধরতো, চুলকানি শুরু হয়ে যাইত। এখন তারা নিজেরাই আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করতেছে। কথা কয় না, করে না, করে না। মানে এতদিন ছিল এরা অস্বীকার করত না, আহলে সুন্নাত ওয়াল জামাত নাই। তারপরে যখন ওলামা একরাম যখন ধরলো, ইয়াউমা তাবিয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuhu ফাআম্মাল্লাযীনা সুওয়াদ্দাত wujuhuhum আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। এই রকম আয়াত যখন সামনে নিয়ে আসলো, হাদিস যখন সামনে নিয়ে আসলো, তখন তারা চিন্তা করা শুরু করলো যে তাহলে তো এই কোরআন থেকে যখন বলতেছে কোরআনের ডকুমেন্ট তো আমরা পাইয়া গেছি, তাইলে এখন কি করা, যখন আমরাই আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করব। সেদিন আমি এক মাহফিলে গেছি, মাহফিল থেকে আসতেছি, এখন আসতেই একা একাই, মানে এরা তিনজন তিনজন আছে সিএনজিতে। তো এই সিএনজিতে বসে একজন এরকম বিভিন্ন দল নিয়ে কথা বলতেছে। তো আমারে জিজ্ঞেস করতেছে, হুজুর আপনি কোন দল সাপোর্ট করেন সাপোর্ট করেন আপনি জামাত ইসলামকে সাপোর্ট করেন নাকি আপনি মামুনুল হকের খেলাফতে মজলিস এটাকে আপনি সাপোর্ট করেন, নাকি হাত পাকা সাপোর্ট করেন, নাকি কোনটা সাপোর্ট করেন? আমি বললাম, ভাই এত কিছু বুঝি না, আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী। এর মধ্যে যে থাকবে তারে সাপোর্ট করি, এর মধ্যে যে নেই তারে সাপোর্ট করি না। কথা সোজা, ঠিক না? তো বলতেছে আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত বলতে কাদেরকে বোঝাচ্ছেন? বললাম আপনি কাদেরকে বোঝেন?
এখন আহলে হাদিস যারা দাবি করে এরাও বলতেছে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। খুব সুন্দর করে বলে আমরা কোরআন হাদিস ছাড়া কিছু কথা কয় না, কোরআন হাদিস ছাড়া কিছু বলে না। এখন আমরা যখন ইবনে তাইমিয়ার কোনো কথা বলতে যাই, ইবনে তাইমিয়ার লেখা যখন কোনো কথা বলতে যাই, তখন বলে আমরা কোনো ব্যক্তির কথা মানি না, কোরআন হাদিসে যেটা আছে সেটা মানি। মূলত তারা ইবনে তাইমিয়া সহ ওই দলে ইবনে তাইমিয়াকে মানে, নাসিরউদ্দিন আলবানীকে মানে, এছাড়াও রাজ্জাক বিন ইউসুফকে অনুসরণ করে, এইগুলোরে অনুসরণ করে। কিন্তু যখনই মানে ওইদিকে কথাগুলো যাইতে লাগে তখনই বলে যে না, আমরা ব্যক্তিকে মানি না, আমরা মানি কোরআন হাদিস। মানে বাঁচার জন্য কে কত রকম পন্থা অবলম্বন করে, কথা কন না ঠিক? যখন মাজার ভাঙলো তখন তাদেরকে যখন আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে হুঙ্কার দেওয়া হলো, তাদেরকে যখন জিজ্ঞেস করা হলো, জানতে চাওয়া হলো, কৈফিয়ত চাওয়া হলো কেন মাজার ভাঙা হলো, তারা তখন কৈফিয়ত দিতে গিয়ে তারা তখন স্টেজে এসে বলতেছে মাজারের মধ্যে অশ্লীল কাজ হয়, মাজারের মধ্যে গাঁজা খায়, মাজারের মধ্যে এই করে সেই করে, সিজদা করে, সেরেকি করে, বিদাতি করে। কইছে না কয় নাই? কথা বলেন, কইছে না কয় নাই? তো এইটা করার কারণে মাজার ভাঙা হবে। আচ্ছা বলেন তো, যদি মাজারে মাজারে যাইয়া যদি অন্যায় করার কারণে যদি মাজার ভাঙতে হয়, যদি মাজার ভাঙতে হয়, যেই মাদ্রাসায় ওয়াকামা করে সেই মাদ্রাসা কথা কয় না, কথা বল না কেন? ভয় পাইছেন নি? আপনারা তো এখান থেকে দৌড় দিলে ঘরে যাইতে পারবেন, আমি পারবো? পারবো? কয়বার মারবে? আল্লামা শায়েখ শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি ওনার শহীদ হওয়ার কিছুদিন আগে আমাদের দরবার শরীফে গিয়েছে। দরবার শরীফ অনেক কান্না করেছে, কান্না করতে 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 বারবার বলেছে, বারবার বলেছে, বারবার একটা কথাই বলেছে যে আমার মনে হয় আমি আর আপনাদের সাথে আর দেখা করতে পারবো না, আর সাক্ষাৎ হবে না, এটাই শেষ সাক্ষাৎ, এটাই শেষ দেখা। তবে আমার বিশ্বাস আমার স্বাভাবিক মৃত্যু হবে না, কিন্তু আমি চাই হুসাইনি মৃত্যু। হয়েছে না? কথা কয় না? হয়েছে না হয় নাই? আজকে দেখেন হুজুর নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি যা বলে গেছেন, কোরআন হাদিসের ডকুমেন্ট দিয়ে যে কথাগুলো বলে গেছে, প্রত্যেকটা কথা মিলে যাচ্ছে। যাচ্ছে না যাচ্ছে না যাচ্ছে না যাচ্ছে না। এই চট্টগ্রামে সে হুজুরের শেষ প্রোগ্রাম ছিল। হ্যাঁ হ্যাঁ, এই চট্টগ্রামে শেষ প্রোগ্রাম করে গেছে।
সম্মানিত হাজিরিন, কথা আমার একটাই, তুমি যে যেদিকেই যাও না কেন, তুমি যে দল করোই না, যে দলই করো না কেন, তুমি জামাত করো, তুমি খিলাফতে মজলিস করো, তুমি চরমনাই করো, তুমি রসুলপুর করো, আমার মাথা ব্যথা না। তোমাদের যা তোমরা করতেছো, আমরা কখনোই তাদের কাছে তাদের কোনো কোন কোন কার্যকলাপে বাধা দিয়ে গেছি? কথা বল দিয়েছি? আমরা তাদের কার্যকলাপে কোনোটাতেই বাধা দেই নাই। তোমাদেরটা তোমরা করতেছো, তোমরা ইনভাইট করে যে যেভাবে পারো দিচ্ছ দিচ্ছ দিতে থাকো, কিন্তু আমাদের মিলাদ মাহফিলে বাধা দিতে আসো, আমাদের মাজার ভাঙতে আসো, বিষয়টা কি, উদ্দেশ্যটা কি? তোমরা কি আসলে এই গাজার ওসিলায় গাজার কথা কইয়া কি মাজার ওলি আল্লাহকে উৎখাত করে দিতে চাচ্ছ? ওলি আল্লাহর পাওয়ার সম্পর্কে তোমাদের জানা নেই।
মাজার ভাঙে মন্দিরের দারোয়ান।
খাজা বাবার দুই জোড়া জুতার মধ্যে একটারে পাঠাইছিল, একটারে বলছিল জুতা তাড়াতাড়ি যাবি, জয়পালকে ধরে নিয়ে আসবি। আনসার আনে নাই, আরো জোরে কোন আনসার আনে নাই। যদি মনে করো খাজা বাবা মরে গেছে তাহলে ভুল মনে করবে, যদি বলো শাহজালাল মরে গেছে ভুল মনে করবে। যেই মুহূর্তে দেওয়ালে পিঠ থেকে যাবে সেই মুহূর্তে এই বাংলার জমিন হলো ওলি আল্লাহর জমিন। এই বাংলার জমিনে মাটির উপরে আছে ওলি, মাটির নিচে আছে ওলি। তোমরা আঘাত করতে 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 দেওয়ালে পিঠ থেকে গেলে আল্লাহ চাইলে জমিনের নিচে, জমিনের মধ্যে এবং জমিনের উপরে যারা আছে দুইটা শক্তি একসাথে ব্যবহার করে তোমাদেরকে উৎখাত করা হবে। তোমরা পালানোর জায়গা পাবা না, সাবধান হয়ে যাও। কারণ হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় যারা বিশ্বাসী তারা হলো শান্তিপ্রিয়। কথা বলেন ঠিক কিনা? তারা মারামারি, হাঙ্গামা, দ্বন্দ্ব, ফাসাদ পছন্দ করে না, এগুলো করে না, তারা মারামারি করে না। যেখানে অন্যায় করতেছে আমরাও গাজার বিরোধিতা করি, আমরাও অশ্লীল কাজের বিরোধিতা করি। কথা বলেন ঠিক কিনা? আমরা কি এগুলো সাপোর্ট করি? আমরা এগুলো এগুলো সাপোর্ট করি না, আমরাও শিরকের বিরোধিতা করি। যদি এরকম অবস্থা হয়, কোথাও যদি প্রবলেম হয়, তোমরা আলেমদেরকে নিয়ে বসো, তোমরাও বসো, আমরাও বসে বসে পরামর্শ করে মাজারের দায়িত্বশীল যারা আছে তাদেরকে ডাক দিয়ে নিয়ে বসে এর সমাধান করার চেষ্টা করবো আল্লাহ। কিন্তু হামলা ওলির দরবারে হামলা করতে আইসো না।